নতুন মডেল নাকি ভাই?
জি জি জি, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন এটা, হ্যাঁ
এটা কিন্তু আড়াই ইঞ্চিতে কাজ করা আছে।
ওকে,
আরেকটা জিনিস হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নকশা করা।
হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর, ওয়াও।
এই যে দেখেন তো এটা কতটুকু দাম আইছে ভাই। আমার এখানে যা আছে সবগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
হুম
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে সেগুন না, বরাবরের মধ্যে এক লক্ষ টাকা পুরস্কার থাকে।
হুম আচ্ছা, হুম
এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট। এটা কিন্তু আবার এই ভিতরে যে দেখেন জাদু, জি অনেক জায়গা।
এই যে অনেক জায়গা আছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের শোকেস। এটা সাইডের কাজটা দেখা যান, সাইডে কিন্তু জালি কাজ করা আছে।
এই যে
জি, এটা কিন্তু ক্যারিং এর সুবিধাতে তিন ভাগে ভাগ করতে পারবেন।
তিন ভাগে ভাগ করা যাবে। হুম বাহ,
জি, তিন ভাগে ভাগ করতে পারবেন। পিছনে কিন্তু হুকিং করা আছে, সেলফুল হবে টেন এম এম গ্লাসে। ফুল মুঘল সোফা, ঠিক আছে।
হুম এই যে ডিজাইনটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু টু ওয়ান চাইলে টু টু ওয়ান নিতে পারবো, থ্রি ওয়ান ওয়ান চাইলে নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে কাজটা দেখাই,
ডাইনিং টেবিল আছে ভিক্টোরিয়া মডেল এটা। জি, এটা হচ্ছে আপনার ফুল ভিক্টোরিয়া।
হ্যাঁ এই হ্যাঁ
এটা হচ্ছে আপনার টপে দেড় ইঞ্চিতে কাজ করা, দেড় ইঞ্চি টপের উপরে ten M M glass, dining এর পায়ে হচ্ছে চেয়ারের পায়ে সেম টু সেম।
okay, এই অনেক সুন্দর নিখুঁত।
হ্যাঁ, এটা তিন তিন পাটের আলমারি।
হ্যাঁ
এটা কিন্তু ভিতরে হচ্ছে আপনার গামারি কাঠ, বাইরে হচ্ছে সেগুন কাঠ, চিটেঙ্গে সেগুন কাঠ।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
আপনি কাঠের ফাইবারগুলো দেখা দিলে বুঝতে পারবে আসলে যে সেগুন বলতেছি, সেগুনটা ওয়ার্ড্রোব।
এই যে দেখেন, হ্যাঁ হুম
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট, চারটা ডয়ার একটা পাল্লা।
আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু ঈদের অফারে দেখাবো সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা একদম পুরো সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে চলে এসেছি, এত এত ফার্নিচার। ভিউয়ার্স আজকে কিন্তু সব ধরনের ফার্নিচার দেখাবো। যারা চাচ্ছেন ঈদের আগে ধামাকা দামে সেগুন কাঠের ফার্নিচারগুলো কিনবেন তারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের ইচ্ছা মতো ফার্নিচার, কারণ অনেক নতুন নতুন মডেল আসছে ভিউয়ার্স। তো চলুন আমরা দেরি করবো না, আমরা রানা ভাইয়ের কাছে চলে যাবো এবং সবগুলো ফার্নিচারের ডিটেলস এবং দাম শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো কিভাবে না থাকি, ঈদের অফার দিচ্ছেন সেগুন কাঠের ফার্নিচারে।
ইনশাল্লাহ ভাই, আজকে একবারে, কারণ যেহেতু আর ঈদের অল্প কিছুদিন বাকি আছে, ইনশাল্লাহ ভালো একটা অফার দেওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ আচ্ছা ওকে ভাইয়া, আমরা তো দেরি করবো না, আমরা দ্রুত শুরু করবো, কারণ বিশাল শোরুম ভাই, দেখাইতে তো অনেক সময় লাগবে। তো ভাই ধৈর্য ধরে দর্শকরা দেখবে, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, মাতবর বাজার পাকাপুল।
হ্যাঁ
হয়তো অনেকে কামরাঙ্গীরচরের নাম শুনে নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিটেই কামরাঙ্গীরচর আব্দুল আহাদ ফার্নিচার।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল শোরুম ভাইয়াদের। আমরা এক সাইড থেকে শুরু করবো এবং একে একে সব দেখাবো। ভাই কোনটা দেখবো আগে?
ভাই আমরা এই খাটাতে শুরু করি।
আচ্ছা জি,
এটা এটা হচ্ছে আপনার লেগসের এটা হেড সাইড, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সে ফিটিং করা আছে।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আড়াই ইঞ্চিতে কাজ করা। এটার প্রাইস আজকের জন্য তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
আচ্ছা, মাত্র ত্রিশ হাজার।
কারণ এটা আমার আগের ভিডিওতে বত্রিশ হাজার ছিল, আজকের জন্য দুই হাজার টাকা
ওকে হ্যাঁ আজকে ভিউয়ার্স যতগুলো দাম বলে সবগুলো ডিসকাউন্ট দিয়ে ভাইয়া বলবেন ইনশাল্লাহ।
একবার ডিসকাউন্ট দিয়ে ডাইরেক্ট বলে দিব ভাই। হ্যাঁ জি,
হ্যাঁ ডাইরেক্ট বলে দিবেন। হ্যাঁ আচ্ছা, তারপর ভাইয়া?
এই আলমারিটা তিন পাটের এক আলমারি, এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার বাইরে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
ওকে, তারপরে যে আরো দেখি ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার সিকল মডেলের খাট। কেউ বলে সিকল খাট, কেউ বলে আক্তার খাট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা কিন্তু অবশ্যই খাট। এটা হচ্ছে লেক্সের, এটা হেডসেট আড়াই ইঞ্চিতে কাজ করা যায়, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ
আরেকটা জিনিস হচ্ছে আমাদের নিজস্ব যে কারখানা, কারখানার প্রমাণ হচ্ছে খাটটা কিন্তু ফিটিং ছাড়া।
এই যে দেখেন এখনো কিন্তু, হ্যাঁ
যদি কেউ ফুল বক্স চায় ফুল বক্স নিতে পারবে, সেমি বক্স চাইলে সেমি বক্স নিতে পারবে। ওই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
ওকে বাহ, চল্লিশ হাজার টাকা এটা পড়বে।
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে সিম্পলের ভিতরে।
ওকে তারপর হ্যাঁ, সিম্পলের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড, এগুলো কিন্তু ভাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
একদম।
আমার এখানে যা আছে সবগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
হুম
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে সেগুন না, বরাবর বরাবরের মধ্যে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই, এক লক্ষ টাকা পুরস্কার।
হুম আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার।
জি, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড, এটা কিন্তু আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস তিরিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ, ওকে,
তারপরে থ্রি পার্টের আলমারি, এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স। তারপর ওয়াও ভাই দেখছেন, আর ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, অবশ্যই দেখে নেবেন।
এই একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড, এটা তিন ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট। জি
হ্যাঁ হুম তারপর ভাই কত পড়বে?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তারপর আচ্ছা,
পিছনে একটা আছে আনারস মডেল, ওটার প্রাইস বাউন্ন হাজার টাকা।
ওকে, খুব সুন্দর ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন ভাইয়াকে, তাহলে কিন্তু সুবিধা হবে। হ্যাঁ হুম
তারপরে একটা খাট আছে, এটা লেগ সাইড, হেড সাইড আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস তিরিশ হাজার টাকা।
হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার বিস্কিট মডেলের একটা আলমারি, এটা হচ্ছে ভিতরে গামারি কাঠ, বাইরে যা আছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, এটার প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখেন আরো আছে ভাই, কি সুন্দর
তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা।
থিকনেস দেখেন ভিউয়ার্স, পাকা তিন ইঞ্চি না?
তিন ইঞ্চিতে কাজ করা, তিন ইঞ্চিতে।
হ্যাঁ হ্যাঁ, তিন ইঞ্চি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পিছনেরটা হচ্ছে আপনার রাজারানী বাদশা, ঠিক আছে, লেগসের headset same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা আছে, ওটার প্রাইস ষাট হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন আরো কত আছে ভিউয়ার্স, সবগুলো দেখাই দিব আমরা। হ্যাঁ, এই যে
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লেগসের এটা হেডসেট আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে ফিটিং করা আছে, প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার।
ওকে, আচ্ছা, এটা আটচল্লিশ হাজার।
এটা আটচল্লিশ হাজার টাকা।
তারপর দেখেন কত পাবেন, এই দেখেন
জি, তিন পাটের আলমারি আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার সূর্য খাট।
সূর্য।
জি, এটা হচ্ছে লেগসের এটা হেডসাইড, তিন ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এই ড্রাগন, হুম,
এই যে পিছনেরটা হচ্ছে ড্রাগন খাট। জি, লেগসের headset same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। তারপর আরো আছে দেখেন কত খাট নেবেন।
এটা খাট আছে, এটা কিন্তু একবারে সিম্পল, নতুন একটা খাট, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, রাউন্ডের ভিতরে একবার আর কি ডাবা কোট করা, এটা আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম, পঁয়ত্রিশ।
এই আলমারিটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, ও লাভ।
এই একটা খাট, এটা হচ্ছে লাভ খাট, এটা লেগসের এটা হেডসেট, এটা সাড়ে তিন ইঞ্চিতে কাজ করা আছে, সাড়ে তিন ইঞ্চিতে কাজ করা ভাই।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখেন ভিউয়ার্স অনেক থিকনেস। হ্যাঁ, না না না, দেখ আর ভিডিওতে দেখলে বোঝা যাচ্ছে, এই যে দেখেন কি বিশাল।
আমি যে শুধু আর কি মুখ দিয়ে বলি তা কিন্তু না, ইঞ্চি টেপ দিয়ে কিন্তু মাইপা নিতে পারবো, সমস্যা নেই। জি, আর যে আমি যে সেগুন সেগুন বলি, এই যে ফাইবার গুলোকে দেখাই দিই, হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের যে ফাইবার গুলো, ফাইবার গুলোকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার গুলো দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা,
জি, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার।
ওকে, তারপর ও অনেক লম্বা, হ্যাঁ অনেক উঁচু।
তারপরে একটা খাট আছে ভাই, এটা হচ্ছে আর কি আপনার পালং খাট।
হ্যাঁ, পালং খাট। আচ্ছা
জি, এটা লেগসের এটা হেডসেট তিন ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা,
এই যে পিছনেটা হচ্ছে আপেল খাট।
এই যে ভাই আসতে, হ্যাঁ,
জি, আপেল খাট, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম, ওকে, এই যে দেখেন আরো একটা আছে এই পাশে, কত সুন্দর। আসলে অনেক ভারী ভারী খাট ভিউয়ার্স, মানে কি বলবো।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার <clears throat> এটা লেগসের হেডসেট আড়াই ইঞ্চিতে কাজ করা, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার।
হ্যাঁ, হুম, আচ্ছা, তারপর টু পার্টের এই যে আলমারি, হ্যাঁ,
জি, এটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। এইখানে একটা আছে, এটা ছাব্বিশ।
জি, এটাও ছাব্বিশ হাজার। জি
আচ্ছা, তারপর খাট দেখি ভাই। হ্যাঁ,
হ্যাঁ, তারপর আপনার এই যে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চিতে কাজ করা।
হুম, হ্যাঁ
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, পাঁচ ফিট বাই সাত ফিট সেমি বক্সে ফিটিং করা আছে।
হুম
এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, তারপরে একটা, হ্যাঁ এই একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড দুই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
তারপরে এই যে দেখেন ঈদ অফারে অনেক ধামাকা দাম পাচ্ছেন। হ্যাঁ হুম আঠাশ হাজার।
তাও আবার বলতেছি ভাই, আবারও বলতেছি, যদি কেউ প্রমাণ করতে পারে যে চিটাগাং সেগুন না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, এক লক্ষ টাকা পুরস্কার
ওকে, তারপর হ্যাঁ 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 ওকে, আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু মিস্ত্রি নিয়ে আসবেন যাতে সন্দেহ হয়।
অবশ্যই।
হ্যাঁ দেখি।
এক আলমারি দুই পাটের, এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে, আচ্ছা তারপর আরো দেখি, এই যে দেখেন।
তারপরে একটা খাট আছে, এটা লেগ সাইড হেড সাইড দুই ইঞ্চিতে কাজ করে, পাঁচ ফিট সাত ফিট, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম হুম পঁচিশ হাজার।
জি
তারপর এই যে দেখেন ওয়াল শোকেস। হ্যাঁ ও
জি, এটা পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা কিন্তু পিছনে লুকিং করা আছে, সেলফগুলো টেন এম এম গ্লাসে, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর দেখেন এই যে। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবে।
ওকে,
এইটার এটার প্রাইস একই, এটা হচ্ছে আপনার গ্লাসের সেলফ, এটা হচ্ছে কাঠের সেলফ।
আচ্ছা কাঠের সেলফ,
বত্রিশ হাজার, বত্রিশ হাজার, দুইটা যেটা ভালো লাগে নিতে পারবে, বত্রিশ হাজার।
যেটা নেবেন বত্রিশ হাজার।
জি, এই আলমারিটার প্রাইস আঠাশ হাজার টাকা।
হুম ওকে, এই
এই একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইডের হেড সাইড, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে ফিটিং করা আছে, প্রাইস মাত্র তিরিশ হাজার।
হুম আচ্ছা মাত্র তিরিশ হাজার টাকা। হ্যাঁ
জি, এই আলমারিটার প্রাইস আঠাশ হাজার টাকা,
আচ্ছা, তারপর এই ও অনেক কাজ করা আছে।
এটার প্রাইস আঠাশ হাজার টাকা।
হ্যাঁ এই দেখেন।
জি, এটা লেগ সাইডের হেড সাইড ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চিতে কাজ করা, সেমি বক্সে ফিটিং করা আছে, প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা এই একটা।
জি, এই একটা শোকেস, এটা কিন্তু ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবে, পিছনে কিন্তু লুকিং করা আছে, সেলফগুলো হবে টেন এম এম গ্লাসে, এটা কিন্তু আবার এই সাইডে জালি কাজ করা আছে।
হ্যাঁ ভাই খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এই যে ওকে, আচ্ছা তারপর দেখি।
এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আপনি একটু এদিক যান, তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, এটা কিন্তু আবার এই ভিতরে যে দেখেন জাদুর, জি অনেক জায়গা, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম এই যে অনেক জায়গা আছে। ও আচ্ছা আচ্ছা,
আবার কিন্তু এই পাশে কিন্তু আপনার গ্লাস
হুম এইখানেও কিন্তু জায়গা আছে।
জি
হুম ওকে, আমি পুরোটাই যে দেখাচ্ছি। হ্যাঁ এটা কত করে ভাই?
হ্যাঁ, এটা এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা তারপর এই যে দেখেন কত সুন্দর। ও ওয়াহ ভাই, এটা তো অনেক জায়গা। হ্যাঁ বাপ রে বাপ, সেই।
জি, এটা হচ্ছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ এটা মাত্র বিশ হাজার টাকা পড়বে ভিউয়ার্স।
জি
আরো আছে দেখেন কত সুন্দর সুন্দর, আমি দেখাচ্ছি। এই যে এইগুলো দেখে, এটা দেখাবে। হ্যাঁ দেখাই দিয়েছি।
হ্যাঁ, এটা এটা কিন্তু হচ্ছে আপনার এই যে রাউন্ড ব্যালকনি ড্রেসিং টেবিল, এটা কিন্তু আবার এই বসার জন্য একটা টুল আছে।
আচ্ছা হুম টুলও আছে। আচ্ছা হুম
জি, তারপরে এখানে কিন্তু আবার আলমারি প্লাস, এই
ওকে দেখি। এই ও ভাই এটা অনেক জায়গা ভিউয়ার্স, দেখেন একদম হাত পুরো ঢুকে যাচ্ছে, অনেক জায়গা। হ্যাঁ এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন, আলমারি প্লাস ড্রেসিং টেবিল হয়ে যাবে।
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এই একটা আছে, এটা একই প্রাইস, একই প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এই পাশে। হ্যাঁ ওকে, এই যে দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ, টুল অবশ্যই।
আচ্ছা টুলও পেয়ে যাবে সাথে নাকি? আচ্ছা বসার টুলটাও পেয়ে যাবেন। আচ্ছা তারপর ভাই কোনটা দেখবো?
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে একটা সোফা, এটা হচ্ছে আপনার ফুল মুঘল সোফা, ঠিক আছে।
হুম এই যে ডিজাইনটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই টু টু ওয়ান চাইলে টু টু ওয়ান নিতে পারবো, থ্রি ওয়ান ওয়ান চাইলে নিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এইটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, জি।
ওকে, পঁয়ষট্টি হাজার। আচ্ছা তারপর দেখি।
তারপর হচ্ছে আপনার এই যে শোকেসটুকু দেখা দেন,
হুম, এই বিশাল শোকেস দেখেন,
জি, এটার প্রাইস আটত্রিশ হাজার টাকা, জি।
আটত্রিশ হাজার টাকা, অনেক সুন্দর।
এটা কিন্তু পিছন লুকিং করা আছে, সেলফগুলো হবে টেন এম এম গ্লাসের, আবার সাইডে কিন্তু জালি কাজ করা আছে, জি।
হুম, এই যে দেখেন। আচ্ছা তারপর ভাইয়া
তারপরে একটা এই যে ওয়ার্ড্রোব, জি, অনেকে ছোট চায়, জি, অনেকে ছোট চায়, এই কারণে আমরা ছোট করছি।
ওয়ার্ডরোব গুলো দেখেন অনেক, মানে ভাইয়াদের কাছে সব আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সত্তর হাজার।
সিক্সটা ডোয়ার বলা হয়, সতেরো হাজার, সতেরো হাজার। হ্যাঁ, এই একটা শোকেস আছে, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা তারপর ওয়াও, আচ্ছা জোড়া ভালোবাসা।
এই একটা খাট আছে, এটা হচ্ছে আপনার ডাবল লাভ, ঠিক আছে, ডাবল লাভ, হ্যাঁ।
হ্যাঁ হুম, এই যে এই যে এই যে এটা লিখছে, ও একই সেম ডিজাইন একদম।
এটা লেগ সাইড, এদের একটু টান দিত, লেগ সাইড দেখাই, এই যে এটা হচ্ছে leg side, সেম টু সেম কাজ, head side leg side same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা আছে, ফুল বক্সে ফিটিং করা, এটার প্রাইস পঁয়ষট্টি হাজার, জি।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, পঁয়ষট্টি হাজার। ওকে
তারপরে খাট, এটা হচ্ছে পিলার খাট, ঠিক আছে, হ্যাঁ, পিলার খাট, এটা তিন ইঞ্চিতে কাজ করা, এটা লেগ সাইডটাও সেম, জি সেম, হ্যাঁ সেম।
ওকে, দেখেন ভাই পিলারটা দেখছেন? হুম, সেম ডিজাইন থাকবে। হ্যাঁ ওই ওই দিকে আছে, আমরা দেখাই দিব। হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু ফুল বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, হ্যাঁ
এই একটা ওয়ার্ড্রোব, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট, চারটা ডয়ার একটা পাল্লা, এটার প্রাইস চব্বিশ হাজার টাকা, জি, এটার প্রাইস চব্বিশ হাজার, সাইজ একই প্রাইস এক, চব্বিশ হাজার, জি, এটার প্রাইস চব্বিশ হাজার, জি।
হুম আচ্ছা চব্বিশ হাজার টাকা। এই যে একই চব্বিশ হাজার। এই যে এটাও চব্বিশ হাজার। এই যে
তারপরে একটা খাট আছে, একবারে নতুন ডিজাইনের একটা খাট, জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, সেমি বক্সে ফিটিং করা, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, জি।
এটাও ডিজাইন নতুন ডিজাইন না? হ্যাঁ পঁয়ত্রিশ হাজার। ওকে হুম, ও ওয়াও, এই যে দেখেন এই সাইডের ডিজাইন ভিক্টোরিয়া।
এই একটা খাট, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের খাট, আমি এটার নাম দিয়েছি ভিক্টোরিয়া খাট, কারণ হচ্ছে হ্যাঁ এই পায়াটার জন্য ভিক্টোরিয়া খাট বলা হয়, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফিটিং ছাড়া আছে, এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
হুম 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 ওকে ভাই, এটার মনে হয় দামটা বলেন, এটার দামটা বলে দেন। এই যে এই শোকেসটা।
যে এটা হচ্ছে আপনার আইসটা মডেলের শোকেস, এটা কিন্তু ক্যারিং, হ্যাঁ এটা ক্যারিং এর সুবিধার্থে কিন্তু দুই ভাগে ভাগ করতে পারবে, পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে টেন এম এম গ্লাসের, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার, উপরে হবে চারটা পাল্লা, এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা। তো ভাইয়া আপনাদের এখানে সব ধরনের যেহেতু ফার্নিচার আছে, কেউ যদি bedroom set চায় সেটাও তো সম্ভব। হ্যাঁ মানে যেভাবে চায় ডিজাইন করে সেভাবে দিতে পারবেন।
অবশ্যই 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 ভাই, যেভাবে চাক, হ্যাঁ। এই যে নিচের এই ওয়ার্ডরোবের প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, জি।
এটা বাইশ হাজার।
তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার,
হ্যাঁ পিলার যে দেখলাম ওইটা ভিউয়ার্স, এটা হেড হেড সাইড, এই যে লেগ সাইড সরি।
হ্যাঁ হ্যাঁ এই যে পিলারের লেগ সাইড হচ্ছে এটা, জি।
হ্যাঁ হুম,
এই একটা খাট, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, এই খাটটার নাম হচ্ছে পরিমণি খাট, পরিমণি খাট, জি।
পরিমণি ঘাট। আচ্ছা
এটা leg side head side same to same কাজ, সেমি বক্সে ফিটিং করা আছে, প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার, জি।
হুম, পঁয়ত্রিশ হাজার। ওকে
তারপরে এই যে একটা ওয়ার্ড্রোব, এই একটা ওয়ার্ড্রোব ডিজাইন চেঞ্জ, কিন্তু প্রাইস কিন্তু সেম, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
আচ্ছা ওকে চব্বিশ হাজার।
একটু ভালো করে একটু দেখা দেন। আর একটা জিনিস হচ্ছে ভাই, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি সবসময় এই অনুরোধটা করি, আপনাদের যার যেটা পছন্দ হয় দয়া করে স্ক্রিনশট পাঠাবেন ভাই, দয়া করে স্ক্রিনশট মারা স্ক্রিনশটটা পাঠাবেন ভাই।
এই যে একটু দেখা যায়। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে সহজ হবে। হ্যাঁ নতুন মডেল নাকি ভাই?
জি জি জি, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু আড়াই ইঞ্চিতে কাজ করা আছে।
এই যে দেখেন এটা। হ্যাঁ ওকে
আর একটা জিনিস হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নকশা করা।
হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর, ওয়াও।
এই যে দেখেন তো এটা কতটুকু ডাবাইছে ভাই, এটা কিন্তু পুরোটা ডাবানো, এটা কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট কাঠে কাজ করা, ডাইরেক্ট কাঠে।
হুম হুম ভিউয়ার্স, এই এই খাটটা আমি একটু, হ্যাঁ আচ্ছা
এটা লেক্সের হেডসেট সেম টু সেম কাজ।
হুম
এটাও কিন্তু আপনার ফিটিং ছাড়া আছে, সেমি বক্স চাইলে সেমি বক্স নিতে পারবো, ফুল বক্স চাইলে ফুল বক্স নিতে পারবো।
আচ্ছা ওকে।
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
তো ভিউয়ার্স আমি এই যে ভালো করে দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট দেন, কারণ নতুন মডেল যেহেতু অনেকেই নিতে চাবেন। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। হ্যাঁ তারপর ভাইয়া বিয়াল্লিশ হাজার পড়বে এই যে এইটা।
জি, বিয়াল্লিশ হাজার টাকা এটার প্রাইস। জি হ্যাঁ, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লেক্সের হেডসেট আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট।
ওকে হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা তারপর
এটার প্রাইস আঠাশ হাজার টাকা। এই ওয়ার্ডরোবের প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, অনেক সুন্দর।
জি, নিচেরটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, আইসটা মডেল।
হ্যাঁ এই আইসটা টাইপের একটু।
জি,
হ্যাঁ আচ্ছা তারপর দেখি আরো, এই এই যে পুরোটা দেখেন।
একটু দেখা দেন। জি, বাইশ হাজার টাকা।
হুম তারপর দেখি।
তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লেক্সের হেডসেট আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট।
হুম হুম
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার।
জি, এই একটা ওয়ার্ডরোব, এটার প্রাইস চব্বিশ হাজার, এটার প্রাইস চব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা এই এইখানে একটা খাট আছে, এটাও দেখাই দিবে। হ্যাঁ
এ ভাই এটা এটা আর বানাবো না, এটা আছে তিন ইঞ্চি।
এটা আর বানাবেন না।
জি, এটা তিন ইঞ্চি আছে।
আচ্ছা তো ভিউয়ার্স তাহলে আমরা যেগুলো হচ্ছে ভাইয়ারা যেগুলো বানাবেন ওগুলো দেখাবো না আসলে, কারণ অর্ডার অযথা করবেন আপনারা।
জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে লেক্সের হেড সাইড, এটা তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হুম হুম ভাই কি সুন্দর ডিজাইন এটার। হ্যাঁ ভাই রে ভাই দেখছেন কত মানে কি নিখুঁত।
ভাই ডিজাইনগুলো দেখছেন ভাই, কতটুকু ডাবানো হয়েছে দেখছেন, নাকি ডাবানোটা দেখেন, হাতের কাজগুলো ডাবানো দেখছেন।
হ্যাঁ অনেক, হ্যাঁ সেই ভাই রে ভাই ফুলগুলো এত এইভাবে কেউ ফোটায় না ভাই ফুল।
জি, একবারে জীবন্ত গোলাপ।
হ্যাঁ একদম আসলে
ভাই এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ মাত্র কেন বললাম ভিউয়ার্স, দেখেন কাজ দেখেন তারপর বুঝবেন।
জি
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই একটা ডাইনিং টেবিল আছে, ভিক্টোরিয়া মডেল এটা।
আচ্ছা এই যে কাজটা দেখাই।
জি, এটা হচ্ছে আপনার ফুল ভিক্টোরিয়া।
হ্যাঁ এই হ্যাঁ
এটা হচ্ছে আপনার টপে দেড় ইঞ্চিতে কাজ করা, দেড় ইঞ্চি টপের উপরে ten M M glass, dining এর পায়ে হচ্ছে চেয়ারের পায়ে সেম টু সেম কাজ।
okay এই যে সেম। হ্যাঁ
চেয়ারের গাড়িটা কিন্তু দুই ইঞ্চিতে কাজ করা।
ওকে তো এটা ছয় চার কত পড়বে?
ছয় চেয়ারের প্রাইস, হ্যাঁ ছয় চেয়ার, ছয় চেয়ারের প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
যে এই যে উপরে ডাইনিং টেবিল দেখা দেন, ঠিক আছে, উপরে ডাইনিং এর চেয়ারটা হচ্ছে এই যে এটা।
হ্যাঁ চেয়ারে ওই যে ওদিকে আছে ভিউয়ার্স। হ্যাঁ
জি, এটা চেয়ারে কিন্তু পিতলের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা পিতলের কাজও করা আছে ভিউয়ার্স।
জি, এটা ছয় চেয়ারের প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
এই যে এইটা। হ্যাঁ ওকে তারপর
জি, উপরেরটা। তারপরে একটা ডাইনিং আছে, এটাও ফুল ভিক্টোরিয়া।
এটা ফুল ভিক্টোরিয়া এবং সবগুলোর সাথে গ্লাস কিন্তু পেয়ে যাবেন।
জি, এর টপটা দেড় ইঞ্চিতে কাজ করা, দেড় ইঞ্চির উপরে টেন এম এম গ্লাস।
হুম
এটা ডাইনিং এর পায়ে হচ্ছে চেয়ারের পায়ে সেম টু সেম।
ওকে ও এই যে এরকম পিতলের কাজ করা আগেরটাতেও ছিল।
এই যে চেয়ারের ভিতরে পিতলের কাজ করা আছে। জি, পিতলের কাজ করা আছে।
হ্যাঁ কত পড়বে এটা?
এটার প্রাইস ছয় চেয়ারের পঞ্চান্ন হাজার টাকা।
ওকে ঠিক আছে। তারপর আরো দেখি ভাই ভিউয়ার্স, এই যে দেখেন। হুম
তারপরে খাট আছে, এটা হচ্ছে পায়া খাট বলা হয়, এটা আড়াই ইঞ্চিতে কাজ করা আছে।
আচ্ছা
এটা হচ্ছে leg side head side আড়াই ইঞ্চিতে কাজ করা, leg side head side same to same কাজ।
হুম আচ্ছা হ্যাঁ
এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি, তারপরে খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, এটা তিন ইঞ্চিতে কাজ করা আছে, leg side head side same to same কাজ।
ওকে ওকে তারপর এই ও হুম হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি,
ওকে তারপর এই যে দেখেন ভাই, এটা দেখেন।
এটা হচ্ছে ফুল মুঘল, এটা হচ্ছে ফুল মুকুল সোফা।
হ্যাঁ কি সুন্দর।
এই যে টি টেবিলটা দেখা যান, টি টেবিলের ভিতরে কিন্তু কাজ করা আছে।
এই যে টি টেবিলটারও কাজ করা আছে। হ্যাঁ, এই
জি, একটা টেন এম এম গ্লাস হবে। এটা হচ্ছে আপনার টু টু ওয়ান, হাতার হচ্ছে পাঁচ পাঁচ, পায়াটাও পাঁচ পাঁচ, টু টু ওয়ান।
আচ্ছা, হ্যাঁ,
একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল।
আচ্ছা,
এখানে এটার প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা।
ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু একদম মেইন রোডের সাথে হচ্ছে দোকান, আপনারা আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ ভাই, তারপর
জি, এটা একটা শোকেস, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের শোকেস। এটা সাইডের কাজটা দেখা যান, সাইডে কিন্তু জালি কাজ করা আছে।
হ্যাঁ, এই
জি, এটা কিন্তু ক্যারিং এর সুবিধাতে তিন ভাগে ভাগ করতে পারবেন।
তিন ভাগে ভাগ করা যাবে। হুম, বাহ,
জি, তিন ভাগে ভাগ করতে পারবেন। পিছনে কিন্তু হুকিং করা আছে, সেলফুল হবে টেন এম এম গ্লাসে, তিনটা খোপে তিনটা এক্সপ্লয়েট হবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার।
জি, তারপরে হ্যাঁ, এটাও কিন্তু সাইডে জালি কাজ করা আছে।
এটারও সাইডে ডিজাইন। হুম,
এটা কিন্তু আপনার কার্নিশটা আলাদা।
ওকে, আলাদা করা যাবে কেন,
এটা কিন্তু আপনার গ্লাস বাদে যা আছে সম্পূর্ণ সেগুন।
পুরা সেগুন। হ্যাঁ,
জি, গ্লাস বাদে যা আছে সম্পূর্ণ সেগুন। এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। তারপর
জি, তারপরে হচ্ছে আপনি,
হ্যাঁ, এগুলো দেখাই দিছি আমরা।
আমরা তো ডাইনিং সব দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, সব দেখাইছি।
জি, আমরা সেমি ভিক্টোরিয়া সোফাটা দেখাই নাই।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া সোফা এই যে একটা আছে ভিউয়ার্স, এটা দেখাই দিই।
জি,
হ্যাঁ, কোনোটা মিস না দেই যাতে আপনারা চয়েস করে নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার থ্রি ওয়ান ওয়ান, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, আরো দেখি।
তারপরে একটা খাট আছে।
দেখেন কত খাট নেবেন ভিউয়ার্স, অনেক।
জি, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড, এটা আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, হুম হ্যাঁ।
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার।
আচ্ছা ভাই, এই যে ইয়া খাটগুলো এবং যেগুলো ফার্নিচার দেখছি, এগুলো কি আপনারা বার্নিশ করে দিবেন?
জি, আমার এখানে তো সবই দেখছেন বার্নিশ ছাড়া, আমরা বেচার পরে বার্নিশ করে দেবো ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে এই দামের মধ্যে বার্নিশ করে দিবেন আর কি।
জি জি, হ্যান্ড পলিশ হলে এই দামের ভিতরে করে দেবো।
ওকে ওকে, ঠিক আছে তাহলে।
হ্যাঁ, এই একটা, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা শোকেস।
হ্যাঁ,
এটা কিন্তু ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবে।
হুম,
পিছনে হচ্ছে গর্জনের ফ্লাইবোর্ড, ভিতরে হচ্ছে গামারি কাঠ, আর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ, আচ্ছা,
নিচে হবে দুই পাশে দুটা পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার, উপরে হবে চারটা পাল্লা।
হুম, আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার।
ওকে, আচ্ছা, তারপর
তারপরে একটা শোকেস, এটা কিন্তু আপনি ক্যারিং এর সুবিধাতে তিন ভাগে ভাগ করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ, কত সুন্দর।
এটা পিছনে রুকিং করা আছে, আমরা কিন্তু সাইডে কিন্তু জালি কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ও এই দেখেন বান্ন।
হ্যাঁ, এটার প্রাইস বাউন্ন হাজার টাকা। জি, তারপরে খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড, আড়াই ইঞ্চি কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সে ফিটিং আছে।
তারপর হ্যাঁ,
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে,
এই শোকেসের প্রাইস বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
এটা মাত্র বত্রিশ হাজার টাকা, বিশাল ভাই।
জি, ছয় ফিট।
হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপরে একটা শোকেস, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস শোকেস।
এই এই দেখেন ভিতরে কিন্তু পুরোটা গ্লাস মিরর দেয়া আছে।
জি জি, এটা পিছনে কিন্তু রুকিং করা আছে, সেলফুল হবে টেন এম এম গ্লাস, এটা কিন্তু সাইডে জালি কাজ করা আছে।
হ্যাঁ, এই যে,
এটা ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবেন, তিনটা কপি তিনটা এক্সপ্লয়েট হবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস বাউন্ন হাজার টাকা।
এই যে নিচে জায়গা আছে। হুম, তারপর হুম, একটা ঘরের মতো।
তারপরে একটা শোকেস আছে,
হ্যাঁ, সেই তিরিশ হাজার।
জি, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা। জি, তারপরে খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
তারপর একটা লাভ কাট আছে।
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার।
হুম, আচ্ছা, তারপর দেখি
এই শোকেসের প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এই যে কত নেবেন ভিউয়ার্স, একদম সব ধরনের একদম ফার্নিচার ভাইদের কাছে আছে। হ্যাঁ,
এটা একটা শোকেস আছে, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজ।
হুম হুম, হ্যাঁ
নিচে হবে দুই পাশে দুটা পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার, উপরে হবে তিনটা পাল্লা।
হ্যাঁ,
প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
জি,
হ্যাঁ, তারপর
এ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড।
হুম,
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার, সিম্পল ডিজাইন। আচ্ছা,
জি, তারপরে একটা শোকেস, এটা কিন্তু আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা।
জি।
ওকে,
তারপরে একটা শোকেস আছে, এটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার।
জি।
ওকে, তারপর এটা এই হাতেরটা আপনার দেখাবেন, আঁচল।
এটা হচ্ছে আঁচল মডেলের একটা শোকেস, আঁচল মডেলের খাট, আঁচল মডেল।
হ্যাঁ আচ্ছা
এটা লেগ সাইড এক সাইড দুই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে একটা শোকেস, এটাও কিন্তু আপনার ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবেন।
তিন ভাগ। হুম
জি, পিছন লুকিং করা আছে, সেলগুলো হবে টেন এম এম গ্লাসের, তিনটা খোপে হবে তিনটা স্পট লাইট, আর এটা কিন্তু আপনার ফুল গ্লাস।
আচ্ছা, এই দেখেন মাঝখানেরটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম ফুল গ্লাস করা এবং নিচে কিছু নেই।
জি জি, এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ ওকে, তারপর যাই।
তারপরে একটা আলমারি আছে,
হুম দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর নিখুঁত।
হ্যাঁ এটা তিন তিন পাটের আলমারি, এটা কিন্তু ভিতরে হচ্ছে আপনার গামারি কাঠ, বাইরে হচ্ছে সেগুন কাঠ, চিটেঙ্গে সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনার কাঠের ফাইবারগুলো দেখা দিলে বুঝতে পারবে আসলে যে সেগুন বলতেছি সেগুন কিনা।
এই যে দেখেন। হ্যাঁ, আর ভাইয়া তো বললো যে যদি প্রমাণ করতে পারেন তাহলে এক লাখ টাকা জরিমানা যদি।
যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন না, এক লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ
এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
ওকে, তারপর দেখি ভাইয়া।
তারপরে একটা এটা ড্রেসিং টেবিল, আমার মুখ দিয়ে এটা শুধু আলমারি এসে পড়ে, কারণ হচ্ছে এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আচ্ছা হ্যাঁ, কারণ ভাই জায়গা অনেক জায়গা এটা। হ্যাঁ এই যে দেখেন ভাইয়ার অলরেডি অনেক কিছু রাখে আছে।
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এই কারণে আমার মুখ দিয়ে শুধু আলমারি এসে পড়ে।
হ্যাঁ ওকে,
জি, এটার প্রাইস পঁচিশ হাজার টাকা মাত্র। এর পিছনে একটা আলমারি আছে, এটা হচ্ছে থ্রি পার্টের একটা আলমারি।
এই দেখেন কি কাজ করা হয়েছে এখানে, সাইডটা দেখাই আমি আগে ভিউয়ার্সদেরকে।
জি, এটা রাজু একটা আলমারি, এই যে পায়া দিয়া রাজু একটা আলমারি।
এই যে দেখেন বাইরে ভাই কি বিশাল কাঠ ইউজ করা হয়েছে।
জি, এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
হুম বিশাল একটা রাজকীয় আলমারি। ওকে, তারপর আরো ভাই ভিউয়ার্স আসলে অনেক কিছু আছে ভাইয়াদের এখানে, আপনারা যদি দেখেন সারাদিনে শেষ করতে পারবেন না।
জি, পিছনে একটা আলমারি, যে আলমারিটা দেখা দেন,
এই যে দেখেন এই যে পুরো ডিজাইনটা।
এটা হচ্ছে, এটা কিন্তু আপনার ভিতর বাইরে সেগুন, এটা ভিতর বাইরে অল সেগুন, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল আলমারি, এটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা
আচ্ছা, ভিতর বাইরে সব সেগুন। হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া অনেক অনেক কিছু দেখলাম, আসলে এত কিছু দেখছি যে হচ্ছে ভিউয়ার্সরা এইখান থেকে তো অবশ্যই চয়েস করতে পারবে, এবং কেউ যদি চায় যে আরো নতুন করে কিছু বানাই নেবে সেটাও সম্ভব।
ইনশাল্লাহ। অবশ্যই
আচ্ছা ওকে, তো ভাইয়া আপনাদের এখানে অর্ডার করবে কিভাবে, একটু অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
ভাই, আমাদের এখানে অর্ডার কনফার্ম করার সিস্টেমটা হচ্ছে এরকম, যে যেখানে মাল নেক, যত টাকার মালই নেক, যেখানে মাল নেবে ওইখানকার পরিমাণ গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে, ওইখানকার পরিমাণ গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে, মালের টাকা মাল বাসা থেকে বুঝে গাড়ির কাছে দিয়ে দিতে পারবে, সমস্যা নেই।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে, মানে ভিউয়ার্স শুধু গাড়ি ভাড়াটা দিলে কিন্তু অর্ডার কনফার্ম হবে আপনার।
যে যেখানে মাল নেক, যত টাকার মাল নেক, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তো ভিউয়ার্স যারা এরকম ধামাকা দামে একদম এসে দেখে শুনে নিতে চান বা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, নাকি ভাই হোয়াটসঅ্যাপ ইমোতে, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি জি জি,
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আর অবশ্যই ঈদ অফারে যারা এরকম বিশাল শোরুম থেকে দেখে শুনে ফার্নিচার নিতে যাচ্ছেন, তাও আবার অরিজিনাল চিটাগং সেগুন কাঠে, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আজকে ভিডিও পর্যন্তই, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।